নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত। দেখুন, বেশ কিছুদিন ধরেই দেখা যাচ্ছিল যে বাংলাদেশে ভারতের জাতীয় পতাকাকে অসম্মান করা হচ্ছে এবং তাদের প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে, যেহেতু বাংলাদেশের এই হিন্দুদের কথা এই ভারতবর্ষের সংবাদ মাধ্যম প্রচার করছে, তুলে ধরছে বিশ্বব্যাপী, তাই তার প্রতিবাদ জানাতে বিভিন্ন স্কুলের সামনে, কলেজের গেটের সামনে, ইউনিভার্সিটির গেটের সামনে, অফিসের গেটের সামনে, এমনকি বিভিন্ন শপিং মলের গেটের সামনেও ভারতের জাতীয় পতাকাকে পায়ের কাছে রেখে দিতে হবে, যাতে সেই সমস্ত স্কুলে যেরকম ছাত্রছাত্রীরা ঢুকবে বেরোবে, অফিসে অফিস কর্মচারীরা ঢুকবে বেরোবে, তারা যেন ভারতবর্ষের জাতীয় পতাকাকে পাড়িয়ে ঢোকে, পাড়িয়ে বেরোয়। এবং বেশ কিছু ছবি আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি তারা সেই ভারতবর্ষের জাতীয় পতাকাকে রেখে তার উপরে দাঁড়িয়ে বিভিন্ন ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে। আচ্ছা, এই ছবিটা দেখার পরে একজন ভারতবাসী হিসাবে আপনাদের মনে হয়নি যে বাংলাদেশ কতটা স্বার্থপর, অকৃতজ্ঞ আর বেঈমান দেশ হতে পারে, যে দেশের স্বাধীনতার জন্য এই ভারতবর্ষের বীর সন্তানরা তাদের জীবন বলিদান দিয়েছে, আজকে সেই দেশটা, সেই বীর সন্তানরা যে তিরঙ্গাকে স্যালুট করত, সেই তিরঙ্গাকে পায়ের নিচে রেখে ভারতবর্ষকে অসম্মান করছে? আপনাদের মনে হয়নি? বা আপনাদের মনে এটা হয়নি যে বাংলাদেশে যেভাবে ভারতের জাতীয় পতাকাকে অসম্মান করছে, প্রতিবাদটাও সেরকম টিট ফর ট্যাট হওয়া উচিত? মনে হয়নি যে জবাবটা এমন হওয়া উচিত যাতে যে ছবি ভারতবর্ষের মানুষরা দেখছে সেই ছবি বাংলাদেশের মানুষরাও যেন দেখে? এটা আপনাদের মনে হয়েছে তো? দেখুন, অবশ্যই হবে। যারা নিজের দেশকে ভালোবাসে, যারা ভারত মাতাকে ভালোবাসে, যারা এই ভারতবর্ষে জন্মগ্রহণ করেছেন, তাদেরও কিন্তু মনে হবে যে আমরাও দেখতে চাই কবে বাংলাদেশের জাতীয় পতাকাটাকে এভাবে পায়ের তলায় রেখে তাদেরকে উপযুক্ত শিক্ষা দেওয়া হচ্ছে। কিন্তু দেখুন, আমরা খুব ভালো করে জানি যে কোনো দেশের জাতীয় পতাকাকে অবমাননা করা অবশ্যই অপরাধ। এটা আমাদের ইচ্ছাও নেই, আমরা সেটা করতেও চাই না। কিন্তু যে দেশ প্রতিদিন নিয়ম করে আমাদের দেশের জাতীয় পতাকাকে অসম্মান করে যাচ্ছে, তাহলে আমরা কি করে চুপ করে থাকি? আমরা কি করে চুপ করে থাকি? ধর্ম রক্ষার দায়িত্ব কি শুধু আমাদের? ধর্মকে রক্ষা করার দায়িত্ব কি শুধু আমাদের? তাই কেউ না কেউ তো বীর মায়ের সন্তান আছে যারা এই প্রতিবাদ করবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, প্রতিবাদে গর্জে উঠেছেন, প্রতিবাদে গর্জে উঠেছে উত্তর 24 পরগনার বারাসাত রেল স্টেশনে প্ল্যাটফর্মে।
কিছু লোক সেখানে বাংলাদেশের জাতীয় পতাকা এঁকেছে এমনভাবে যাতে মানুষ সেখানে পা মারিয়ে যেতে পারে। এমনকি সেই স্টেশনে যে সমস্ত মানুষ দাঁড়িয়ে আছে তারা উৎফুল্ল সহকারে বলেছে, আঁকো আঁকো, এখানে দরকার আছে। যেভাবে ওরা ভারতবর্ষের আমাদের জাতীয় পতাকাকে অপমান করছে, সেভাবে ওদেরকে দেখানোর দরকার আছে, দেখানোর দরকার আছে। তাই যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিটা উত্তর 24 পরগনা জেলার বারাসাত রেল স্টেশনের ছবি, যেখানে স্টেশনে দাঁড়িয়ে বাংলাদেশের জাতীয় পতাকার ছবি এঁকে সেখানে কিছু ছেলে পা দিয়ে দাঁড়িয়েছিল। এটা বাংলাদেশকে দেখানোর জন্য, বাংলাদেশকে যে ভাষায় বাংলাদেশ বোঝে সেই ভাষায় বাংলাদেশকে বোঝানোর জন্য। কিন্তু দেখুন, পশ্চিমবঙ্গের এই সরকার এবং পশ্চিমবঙ্গের পুলিশের কাছে নিজের দেশের জাতীয় পতাকার থেকে বাংলাদেশের জাতীয় পতাকা অনেক প্রিয় হয়ে দাঁড়িয়েছে, অনেক প্রিয় হয়ে দাঁড়িয়েছে। দেখবেন, কোনো একটা ঘটনা ঘটলে যখন থানা খুব কাছে হয়, সেখান থেকেও পুলিশের যেতে ঘন্টাখানেক সময় লেগে যায়। আবার যদি কোনো ঘটনা রেল স্টেশনে হয়, সেখানে পুলিশ বলে ওটা স্টেশনের ঘটনা, ওটা আপনারা জিআরপির কাছে যান, ওটা আমাদের পুলিশ না, ওটা রেল পুলিশের কাছে যান। কিন্তু দেখুন, এই ধরনের ঘটনার ক্ষেত্রে সঙ্গে সঙ্গে বারাসাতের পুলিশ সেখানে গিয়ে হাজির। শুধু হাজিরই হলো না, হাজির হয়ে সেখানে থেকে যারা এই কাণ্ডটা করেছে, যারা বাংলাদেশকে উপযুক্ত জবাব দেওয়ার ব্যবস্থাটা করেছিল, তাদেরকে ঘাড় ধরে বারাসাত থানায় নিয়ে আসলো, তাদেরকে গ্রেপ্তার করলো, তাদেরকে গ্রেপ্তার করেছে। তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, যে তিনজনই বজরং দলের মেম্বার, আর্য দাস, সুবীর দাস এবং রিপন চট্টোপাধ্যায়। তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। আমি দেখাবো আপনাদের সেই ভিডিওটা, যখন বারাসাত স্টেশনে পুলিশ গিয়ে হাজির হয়, সেই সময় দাঁড়িয়ে সেই পরিস্থিতিতে ওই তিনজনকে ধরে বারাসাত থানায় নিয়ে আসে। পরে বজরং দলের পক্ষ থেকে বলা হয়েছে যে যদি আজকের মধ্যে তাদেরকে না ছেড়ে দেওয়া হয়, তাহলে তারা বৃহত্তর আন্দোলনে যাবে, থানা ঘেরাও করবে। অবশেষে রাত্রেবেলায় বাধ্য হয়ে পশ্চিমবঙ্গের পুলিশ তাদেরকে ছেড়ে দেয়। ভাবতে পেরেছেন? যখন বাংলাদেশে ভারতবর্ষের জাতীয় পতাকাকে অপমান করা হচ্ছে, তখন এই দেশের, এই রাজ্যের এই শাসক দলের পক্ষ থেকে, এই রাজ্যের এই পুলিশের পক্ষ থেকে কোনো প্রতিবাদ দেখেছেন? বা তাদের কোনো সোশ্যাল মিডিয়ায় কোনো প্রতিবাদ দেখেছেন?
যারা প্রত্যেক বছর 15ই আগস্ট, 26শে জানুয়ারি ঘটা করে থানার সামনে নিজেদের জাতীয় পতাকা তুলে সেখানে স্যালুট করেন, সেই জাতীয় পতাকাকে যে দেশ পায়ের তলায় মারাচ্ছে, অপমান করছে, তাদের বিরুদ্ধে কোনো প্রতিবাদ আপনারা সোশ্যাল মিডিয়ায় করেছেন? আপনাদের পুলিশ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কোনো প্রতিবাদ করেছেন? এই রাজ্য সরকার, এই শাসক দলের পক্ষ থেকে কোনো প্রতিবাদ হয়েছে? বাংলাদেশে দাঁড়িয়ে ভারতবর্ষের জাতীয় পতাকাকে পোড়ানো হয়েছে, তারপরে দাঁড়িয়েও কোনো প্রতিবাদ দেখেছেন? কিন্তু যখন বজরং দলের মেম্বাররা সেই প্রতিবাদ জানাতে গেল, বাংলাদেশ যে ভাষায় বোঝে সেই ভাষায়, সেখানে গিয়ে এই পশ্চিমবঙ্গের চটিচাটা পুলিশ হাজির হয়ে গেছে। চটিচাটা পুলিশ হাজির হয়ে গেছে। অন্য কেসে আপনি ডাকেন, খুঁজে পাবেন না, খুঁজে পাবেন না। এই কেসে গিয়ে হাজির হয়ে গেছে। সেখানে গল্প শোনাচ্ছে যে জাতীয় পতাকা, কোনো দেশের জাতীয় পতাকাকে অবমাননা করা সেটা আইনত অপরাধ, সেটা আইনত অপরাধ। আরে সেটা বজরং দলের যারা কর্মীরা এটা করেছে তারাও জানে অপরাধ, কিন্তু নিজের মাকে, যে মায়ের উপরে ছোটবেলায় পা দিয়ে লাফাতে লাফাতে তারা বড় হয়েছে, যে মায়ের বুক থেকে তারা নিঃশ্বাস নিয়েছে, যে মায়ের কাছ থেকে তারা প্রতিদিন অক্সিজেন নেয়, সেই মাকে যারা অপমান করছে, পায়ের তলায় মারিয়ে যাচ্ছে আসছে, তাদের যোগ্য জবাব তো দিতেই হবে। যোগ্য জবাব তো তাদেরকে দিতে হবে। ইটের ঘা তো তাদের পাটকেলেই দিতে হবে। যদি তাদের মনে হতো যে এটা অপরাধ, তাহলে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে 15 দিন ধরে কন্টিনিউ এ জিনিস বাংলাদেশে চলতে পারতো না, এ জিনিস বাংলাদেশে চলতে পারতো না। কিন্তু এই রাজ্যের পুলিশ প্রশাসন এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে শাসক দলের দালালি করবার জন্য, যে তাদের নিজের দেশের জাতীয় পতাকাকে অপমান করছে, তাতে তাদের গা লাগছে না। বাংলাদেশের জাতীয় পতাকাকে যখন এই রাজ্যের মানুষরা বাংলাদেশকে সেই ভাষায় উত্তর দিচ্ছে, তখন তারা গিয়ে তাদেরকে ধরে নিয়ে এসে লকআপে ভরছে। বলুন আপনারা, বলুন আপনারা যে বজরং দলের কর্মীরা যা করেছে ঠিক করেছে তো? আমি তো বলবো 100% ঠিক করেছে। আপনারা কি বলেন? অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। এবং শেষে আপনারা ভিডিওটা দেখুন, সেই সময় ভিডিও যখন গিয়ে পুলিশ সেখানে উপস্থিত হয় এবং সঙ্গে সঙ্গে তাদেরকে ধরে পুলিশের গাড়িতে তোলে। তারা বলেছে নিতে হলে সবাইকে নিন, কিন্তু না, তাদের তিনজনকে নিয়েছে, তাদের তিনজনকে তুলেছে। দেখুন আপনারা ভিডিওটা এবং অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাতে আপনারা কেউ ভুলবেন না।
তো নিয়ম আছে একটা। অনেক বলুন, একটা নিয়ম আছে।
ইয়ং ছেলে ভারতের পতাকা অপমান করছে।
দূরের থেকে ভালোভাবে ছবি নিয়ে একটা ভিডিও কর।
আপনি বলুন করা যাবে না, বন্ধ করে দেবে।
আপনি বলুন তো করা যাবে না। আচ্ছা, আপনি বড় বন্ধ করে দিয়েছে।
এখানে ভারতের পতাকা বলুন, এদের অবমাননা করবে, আমরা এখানে বাংলাদেশের পতাকা
ওইখানে
আপনি বলুন, অ্যারেস্ট করছেন, বলুন, আমরা চলে যাবো।
ভারতের পতাকা লাথি মারছে ওখানে।
সেটা তো বড়বাবুকে বলুন, সেটা বড়বাবুকে বলুন।
আমরা অ্যারেস্ট এখনো করিনি, করবো না। আমাদের যা বলেছে যারা কথা বলছি শুনুন আগে।
আপনি ওয়ার্নিং দিয়েছেন, বাংলাদেশের পতাকা জানার আলাদা
আমাদের যেটা বলেছে, যারা ফ্ল্যাগ এরকম করছে তাদেরকে নিয়ে এসো, কি কারণে করছে কথা বার্তা বলবে।
আপনারা বারণ করেছেন, আমরা বন্ধ করে
সেটা আপনারা
সেটা আপনি বলুন, আপনি বলুন, আপনি বলুন।
আমি জানি না ভাই আপনারা কি কারণে করছেন, ঠিক আছে?
আমরা করছি, আমাদের গায়ে আঘাত লাগছে।
আর ওখানে স্যার হিন্দুদের মেরে, হিন্দুদের মেরে কি হাল করছে দেখুন স্যার, হিন্দুদের মেরে এলাকা ছাড়া করে দিচ্ছে।
আমার কথা হচ্ছে স্যার, বললেই করা যাবে না।
ইন্ডিয়ার পতাকা লাগানো থাকতে পারে, পাকিস্তানের সামনে ইন্ডিয়ার পতাকা লাগানো থাকতে পারে। ছবি দেখাচ্ছি স্যার আপনাকে, ছবি। অপমান। আপনি না বলেছেন, ওরা তো তারপরে করেনি। আপনি না বলার পরে কিছু বলেছে? কারণ আপনার সাথে তো আমার বিরোধ নেই, আমার বিরোধ তো বাংলাদেশের সাথে। আর আপনি হলো হিন্দু মানুষ, হিন্দু হিন্দু ভাই ভাই।
আমাদের ভারতবর্ষের মানুষের সঙ্গে তো আমারও বিরোধ নেই।
না, আপনি বলেছেন, নিষেধ করেছেন, ওরা বন্ধ করেছে। এই ইয়ং ছেলেরা কলেজে পড়ে, ওকে নিয়ে যাবেন।
কথা বলবেন।
আপনি যেভাবে নিয়ে আসেন, না, না, এভাবে না।
নিয়ে যাচ্ছি।
আপনি রীতিমতো কলার ধরে নিয়ে এসেছেন,
কোনটা ঠিক কোনটা ভুল এখন ওইটা জাস্টিফাই করা
না, না, আপনি অ্যারেস্ট করলে বলতে হবে।
আমরা এখন অ্যারেস্ট করছি না, এখন বড়বাবুর কথা মতো ওনাদের জায়গা নিয়ে যাচ্ছি।
বলেন যে নিষেধ করেছি, ওরা বন্ধ করে দিয়েছে। বড়বাবুকে এটা বলুন, ওরা নিষেধ করেছে, বন্ধ করে দিয়েছে।
আপনারা বিজ্ঞপ্তি লাগিয়ে দেবেন যে বাংলাদেশের পতাকা আঁকা যাবে না।
আর কেউ আসবে না, ঠিক আছে?
এবারে এটা আপনি নিষেধ করেন, তারপরে করলে আপনি
আপাতত আমরা দুজনকে নিয়ে যাচ্ছি, আপনারা প্রতিদিন
না, সবাই যাবো, আমরা সবাই যাবো, সবাই যাবো।
স্যার, আমরা সবাই যাবো,
আমরা, না, আমরা সবাই এই গাড়িতেই যাবো। আমরা সবাই এই গাড়িতেই যাবো। আমরা স্যার সবাই এই গাড়িতে উঠে সবাই একসাথে যাবো।
আপনি তুলবেন, করলে বলুন, আপনি নিষেধ
সবাই একসাথে
গাড়িতে করে নিয়ে যাচ্ছি।
না, না, গাড়িতে
এই, এদিকে নিয়ে যাও।
ওই বাংলাদেশের পতাকা আমরা
এই ঢাকনাটা একটু নিয়ে আসুন।
তোলেন।
ঢাকনাটা কোথায় আছে? অর্পণ কোথায়? অর্পণ?
সবাই আসুন, আপনি কথা বলুন না।
আরে যাবে, কেউ পালাবে না, যাবে, ওরা যাবে, ওরা যাবে, সবাই যাবে। ওকে ছাড়ুন, ওকে ছাড়ুন, যাবে তো। ওকে ছাড়ুন, পালাবে না, ও পালাবে না। আরে অনুপবাবু পালাবে না, ও উঠছে। আপনি এমন ভাবে টানছেন যেন আসামি। ও কি আসামি?
এদিকে, এদিকে, এদিকে।
সবাই যাবো, সবাই যাবো, সবাই যাবো।
সবাই বাইকে করে আসো, থানায় আসো।
সবাই সবাই জয় শ্রীরাম!
জয় শ্রীরাম! বাংলাদেশ মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ!
বাংলাদেশ মুর্দাবাদ!